গাজা ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে ইউরোপের বিভিন্ন দেশে ফিলিস্তিনের পক্ষে রাস্তায় নেমেছে লাখো মানুষ। যুক্তরাজ্য, ইতালি, পর্তুগাল, স্পেন সহ বিভিন্ন দেশে চলছে বিক্ষোভ। লন্ডনের বিক্ষোভে অন্তত চারশো বিয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়।
লন্ডন থেকে রোম, প্যারিস থেকে মিলান, সবখানে শোনা যাচ্ছে ফিলিস্তিনের পাশে দাঁড়ানো মানুষের প্রতিধ্বনি। ইসরায়েলের অবরোধ ও গণহত্যার বিরুদ্ধে ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে প্রতিবাদের ঢেউ।
I am here to protest
আমি এখানে গাজার গণহত্যার প্রতিবাদ জানাতে এসেছি। আমি এখানে সেই সব মানুষকে সমর্থন করতে এসেছি যারা নির্মমভাবে মারা গেছে এবং এখনও তাদের হত্যা করা হচ্ছে।
in doing absolutely nothing.
লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে বিক্ষোভকারীরা পতাকা, ব্যানার ও প্ল্যাকার্ড হাতে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে রাজপথে নেমেছে। এই পরিস্থিতিতে উত্তেজনা ছড়িয়ে পড়লে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিক্ষোভকারীদের গ্রেফতার করে পুলিশ।
Perché sia riconosciuto il diritto,
নিজ ভূমিতে ফিলিস্তিনি জনগণের বসবাসের পবিত্র অধিকারকে স্বীকৃতি দেওয়ার জন্য আমি এখানে এসেছি। ইতিহাসের সবচেয়ে জঘন্য অপরাধী ইসরায়েলের বিপক্ষে বিক্ষোভ করতে এসেছি।
il genocidio del.
এছাড়া গাজায় গণহত্যা বন্ধে ফ্রান্সেও চলে বিশাল বিক্ষোভ। প্রতিবাদকারীরা তাদের সরকারকে ইসরায়েলের সঙ্গে সহযোগিতা বন্ধ করার আহ্বান জানান। সেই সাথে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদে হাজার হাজার ছাত্র জনতা এই বিক্ষোভ ও মিছিলে অংশ নিয়েছে। পুলিশের ধারণা সত্তর হাজারের বেশি মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশ নেয়। এদিকে ইতালির রোম সহ বিভিন্ন শহরে stop the war in Gaza স্লোগানে বিশ লাখের বেশি মানুষ বিক্ষোভে অংশ নেয়। ছাত্র, শিশু ও বয়স্কদের উপস্থিতিতে শান্তিপূর্ণভাবে শুরু হওয়া আন্দোলন এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘর্ষের রূপ নেয়। পুলিশ কাঁদানে গ্যাস ও জল কামান ব্যবহার করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে এবং বহু মানুষকে আটক করে। ডাবলিনও থেমে নেই এই বিক্ষোভ। হাজার হাজার বিক্ষোভকারী রাজপথে নামে। ইউরোপের শহর বার্লিন, লিসবন এবং জেনেভা জুড়ে ইসরায়েলের নৌবহর আটক এবং গাজার গণহত্যা বন্ধের নিন্দা জানিয়ে বিক্ষোভ মিছিল হয়েছে। Nahida Rinthi, D B C news desk.